সম্মানিত দিনী ভাই ও বোন, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। বিষয়টি হলো, কুরআনুল কারীমের মধ্যে এমন একটি আয়াত রয়েছে যেই আয়াতটি তিনবার পাঠ করে যদি আপনি কোনো ব্যক্তির দিকে তাকিয়ে থাকেন অথবা আপনি কাউকে কল্পনার মধ্যে ভাবতে থাকেন অথবা কারো ছবি আপনার সামনে থাকে অথবা কারোর নাম বলেন, তাহলে সেই ব্যক্তি আপনার ভালোবাসায় পাগল হয়ে যাবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে ইনশাআল্লাহ। আল্লাহর অশেষ দয়ায় ও রহমতে আল্লাহ তাআলা তার অন্তরের মধ্যে আপনার প্রতি ভালোবাসা ও মহব্বত সৃষ্টি করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, কথা না বাড়িয়ে চলুন আমরা সঠিক নিয়মটি জেনে নিব এবং সঠিক নিয়ম অনুযায়ী যদি আমল করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই অবশ্যই আমাদের মনের আশাকে পূরণ করে দিবেনই দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, চলুন আমরা কথা না বাড়িয়ে নিয়ম কানুনগুলো সুন্দরভাবে জেনে নিব। এই আমলটির সঠিক নিয়ম হলো, আপনি অজু করবেন, যদি গোসলের প্রয়োজন হয় তাহলে গোসল করে নেবেন, গোসলের প্রয়োজন না হলে শুধু অজু করবেন, অজু করে পবিত্রতা হাসিল করবেন। পবিত্রতা অর্জন করার পরে আপনারা একটি স্থানে, পবিত্র স্থানে বসে পড়বেন, পশ্চিম দিকে তাকিয়ে বসবেন, আপনার মুখটি যেন পশ্চিম দিকে থাকে। লক্ষ্য করে শুনুন, প্রথমে অজু করবেন, গোসলের প্রয়োজন হলে গোসল করে নেবেন, শরীরকে পবিত্র পাক সাফ করে নেবেন। অতঃপর একটি পবিত্র স্থানে পশ্চিম দিকে মুখ করে বসবেন। বসে আপনারা তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করিবেন সহিশুদ্ধ করে। আমি একবার পাঠ করে শোনাবো, আপনারা এভাবে পাঠ করার চেষ্টা করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে সহিশুদ্ধ করে সুন্দর করে দুরূদটি পাঠ করে নেবেন। দুরূদটি পাঠ করবেন তিনবার, তিনবার দুরূদে ইব্রাহিম পাঠ করিবেন। পাঠ করা শেষ হলে আপনারা আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করিবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সহিশুদ্ধ করে তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। পাঠ করা শেষ হলে কুরআনুল পাকের সেই ছোট্ট আয়াতটি পাঠ করিবেন। আমি লিখে দিচ্ছি বাংলায়, আপনারা মুখস্থ করে নেবেন। বিসমিল্লাহ সহকারে এই ছোট্ট আয়াতটি তিনবার পাঠ করিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। তিনবার পাঠ করিবেন। পাঠ করা শেষ হলে আবার তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করিবেন। দুরুদে ইব্রাহিম তিনবার পাঠ করার পরে যাকে আপনার ভালোবাসায় পাগল করতে চান, যার অন্তরে আপনার ভালোবাসা সৃষ্টি করতে চান, তার চেহারার দিকে তাকাবেন, তাকিয়ে একটি ফু দিবেন। সে যদি আপনার সামনে থাকে, আর যদি সামনে না থাকে তাহলে তার একটি ছবি রাখবেন। ছবি রেখে তার ছবির মধ্যে যে চেহারাটা রয়েছে সেই চেহারার মধ্যে একটি ফু দিবেন। যদি ছবিও সংগ্রহ করতে সম্ভব না হয় তাহলে আপনি মনে মনে তাকে ভাববেন, আপনি ভাববেন যে সে আপনার সামনে উপস্থিত রয়েছে, ভাববেন আর তার চেহারার দিকে একটি ফু দিবেন। আল্লাহ তাআলা তার অসীম দয়ায় তার অন্তরের মধ্যে আপনারা প্রিয় মানুষের অন্তরের মধ্যে আপনারা ভালোবাসা সৃষ্টি করে দিবেন এবং ভরপুর ভালোবাসা দান করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি প্রত্যেকের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন প্রত্যেকের মনের নেক আশাকে পূরণ করে দেন। সম্মানিত দিনী ভাই বোন, ভিডিওটি নেক নিয়তে অবশ্যই আপনারা শেয়ার করে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে দিবেন, কেননা অনেক দিনী ভাই বোন এরকম বিপদগ্রস্ত রয়েছে, আপনার এই একটি শেয়ারের মাধ্যমে তারা বিপদ থেকে উদ্ধার হতে পারবে আল্লাহর সাহায্যের মাধ্যমে। সম্মানিত দিনী ভাই বোন, যদি ভালো লেগে থাকে এবং আপনাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর যদি আপনি এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।